তো আপনারা বুঝে গেছেন আজকের রিভিউটা হবে হচ্ছে Ulanzi J12 wireless microphone নিয়ে। তো এটা হচ্ছে এটার ইনটেক বক্স, যেটা আমরা অর্ডার করছিলাম অনলাইন থেকে, যেটার দাম পড়ছে হচ্ছে আপনার 3350 টাকা। এটা হচ্ছে লাইটেনিং, এটা হচ্ছে অ্যাপেলের জন্য। তো এটার বক্সের উপরে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেটা আপনাদেরকে আনবক্সিং করার পর জানাচ্ছি। তো এটা হচ্ছে আমি নিছিলাম alfilip.com থেকে। তো আমার সব মিলাই খরচ পড়ছে হচ্ছে 3350 টাকা। তো এখন এটা আমি আনবক্সিং করতেছি, সাথেই থাকুন। এই যে বক্সটা খুললাম, ভিতরে প্রথমত পাইলাম হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Ulanzi J12 wireless মাইক্রোফোনটা। তো এটা হচ্ছে এই যে মডেলটা। তো এটার দেখতে হচ্ছে একদম TWS এর মতো, আমার হাতেই বুঝতে পারতেছেন। এবং এটার ভিতরে হচ্ছে আপনার এই যে মাইক্রোফোনটা, এই যে এই দুইটা হচ্ছে মাইক্রোফোন একটা, এবং এটার পাশে হচ্ছে আরেকটা আছে এটা, এই দুইটাই হচ্ছে এটার মাইক্রোফোন। এবং যেটা পাশে আছে, পাশেরটা হচ্ছে আপনার রিসিভার। এবং এটার ভিতরে আর কি আছে একটু চলুন দেখি। তো এটার ভিতরে তেমন কিছু নাই, পাইলাম হচ্ছে একটা টাইপ সি কেবল, যেটা দিয়ে এটা চার্জ করতে হবে। এবং এই যে মাইক্রোফোনটা আমরা এখন দেখব ভিতরে আর কি কি আছে। তেমন কিছু পাইলাম না। এখানে একটা হচ্ছে আপনার ট্যাপ দিয়ে হচ্ছে এখানে যেটা চার্জিং যে কানেক্টর আছে এখানে ডিভাইডেড করে রাখছে। আমরা ট্যাপটা খুলে ফেললাম, দুটাতে সেম ট্যাপ দেওয়া আছে, আমরা ট্যাপ দুইটা খুলে ফেললাম। তো এখন আমরা হচ্ছে এটা আবার ইন করে দেখব। হ্যাঁ, এখন হচ্ছে কানেক্ট হয়েছে, চার্জ হবে। তো আমরা যেটা হচ্ছে এবং এটা রিসিভারটাও দেখব। এখানে হচ্ছে ম্যাগনেটিক, যেটা উল্টো দিলে হচ্ছে আপনার ম্যাগনেটটা কানেক্ট হবে না। এবং এটার হচ্ছে কেসটাও হচ্ছে অনেক মোটামুটি খারাপ না। তো এটার আমরা হালকা একটু ভিডিও দেখব যে জিনিসটা আসলে ছোটের মধ্যে হচ্ছে অনেক কিউট। এই যে এটার হচ্ছে এটার একটু ভিডিওগ্রাফি, হয়তোবা এটার রিভিউটা আমরা একটু পরেই দিচ্ছি, ডিটেলস পরেই জানাচ্ছি আপনাদের।
এটা দেখতে হচ্ছে সেম TWS এর মতো, আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন যেটা কতটুকু সাইজটা। যারা নিছেন অবশ্যই তারা স্যাটিসফাই এটার কোয়ালিটি নিয়ে এবং এটার ইউজ এক্সপেরিয়েন্স নিয়ে, যারা নিছেন কম বাজেটের মধ্যে।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা যেটা থেকে শুনতেছেন এটা হচ্ছে আমার Ulanzi J12 মডেলের। এটার আমার ক্যামেরা থেকে আমি 15 ফিট plus দূরে আছি। তো এখন যে সাউন্ডটা শুনতেছেন এটা হচ্ছে আপনার লেভেল 1, নয়েজ ক্যান্সেলিং মোডের লেভেল 1। তো আমার এখানে তেমন কোনো সাউন্ড বলতে আমার পাশে বিলের মধ্যে হচ্ছে আপনার একটা ওই যে বিলে যে জেনার ইয়ে আছে না ট্র্যাক্টর, যে ট্র্যাক্টরের হচ্ছে আপনার মোড়াই চলতেছে বিলে। তো পাখির শব্দ আর টুকিটাকি হচ্ছে মানুষ চলাফেরার এই শব্দটা শোনা যাচ্ছে। তো আপনারা এখন আমার লেভেল 1 মোডে কীরকম শুনতেছেন সেটা জানাবেন। তো এখন আমি আমার সেকেন্ড স্টেপে যাব, যেটা হচ্ছে লেভেল 2। আমি এখন প্রেস করলাম, সাথে সাথে হচ্ছে দুইটা ব্লিঙ্কিং করলো লাইট। তো এখন যেই সাউন্ডটা শুনতেছেন এটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলিং মোডের লেভেল 2টা। তো এখন সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটা একটু দেখবেন, পাশে মানুষ চলাচল করতেছে। আর একটু দূরে যাব, আমার চলে আসলাম। এখন আমাকে দেখা যাচ্ছে কিনা সেটা আমি জানি না, আমি কিন্তু আমার ক্যামেরার বেশ দূরে, যেটা হচ্ছে আপনার 30 ফিট দূর থেকে কথা বলতেছি। তো এখন আমি একটু এই পাশে আসি, এই যে একেবারে চলে, আমি এদিকে আর কোনো যাওয়ার জায়গা নেই। এটা এখন 30 ফিট plus. তো 30 ফিট plus দূর থেকে হচ্ছে কেউ যদি ভিডিও করেন তাইলে সেম এই আমার মতো হচ্ছে সাউন্ড কোয়ালিটিতে পাবেন। হয়তো আমি এটা সামনে ধরে আছি, আপনারা চাইলে কিন্তু এই যে এইখানে শার্ট বা গেঞ্জির এইখানে হচ্ছে লাগিয়ে ইউজ করতে পারবেন। তো আমি এখন থার্ড স্টেপে যাব, থার্ড মোডে। এখন আমি হচ্ছে থার্ড মোডে চলে আসলাম। এখন আমার এখানে ব্লিঙ্কিং দিল হচ্ছে তিনটা, তার মানে হচ্ছে এখন আপনার থার্ড মোডে আছি। মানে এটাতে হচ্ছে সর্বোচ্চ তিনটা মোড আছে, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ এবং থার্ড স্টেপ, বুঝছেন? প্রত্যেকটা স্টেপে আপনার প্রয়োজন অনুসারে কিন্তু আপনারা এই মোডগুলো চালু করে হচ্ছে আপনার পাশে হচ্ছে যাদের হচ্ছে একটু অনেক বেশি সাউন্ড, যারা হচ্ছে আউট ব্লগিং করেন, যেখানে হচ্ছে আপনারা আউটডোরে বিভিন্ন সাউন্ড যেটা আপনার মানে কথাটা ক্লিয়ার আসতেছে না, এইরকম জায়গায় হচ্ছে আপনারা এটা ইউজ করতে পারেন। তিনটা মোডের, এটা অবশ্যই দুইজন ইউজ করতে পারবেন। যারা ট্রাভেল ব্লগস এবং ফুড ব্লগ করেন তাদের হচ্ছে এই জিনিসটা খুব কাজের হবে। যাদের বাজেট অ্যারাউন্ড হচ্ছে 3000 থেকে 3500 টাকার মধ্যে যাদের বাজেট, তারাই হচ্ছে এই wireless উলানজির J12 যে মাইক্রোফোনটা, wireless মাইক্রোফোনটা, এটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে যাদের সাধ্যের মধ্যে আর কি, বাজেট কম, তারা কিন্তু এটা বেস্ট চয়েস হবে। তো যাদের অবশ্যই বাজেট বেশি তারা হচ্ছে আপনার বিভিন্ন আরও অনেক হচ্ছে দামি দামি আপনার wireless মাইক্রোফোন আছে, সেগুলো কিনতে পারেন। যারা বিগিনার শুরু করতেছেন তাদের আসলে আমার মতে এত টাকা দিয়ে হুট করে কোনো জিনিস না কেনাটাই বেটার হবে। কারণ প্রথমত কোনো জিনিস কিনতে গেলে সেটা কম দামি জিনিস থেকে শুরু করাটাই ভালো। সেটা থেকে আপনার ভালো মন্দ আপনি বুঝে তারপর হচ্ছে দেন দামিটাই কিনতে পারবেন। এখন আপনার অনেক কিছু শিকার থাকে, ছোট আপনার কম দামি জিনিসের মধ্যে অনেক কিছু শিকার থাকে। সেক্ষেত্রে দামি কোনো জিনিস নিলে সেটার যদি ইউজ করতে না জানেন বা কোনো সিটিং না জানেন, সেক্ষেত্রে আপনার ওই দামি জিনিসটার ইউজটাই আপনাদের বৃথা হয়ে যাবে। সেক্ষেত্রে আমার জানা মতো আমি যেটা করি সেটা হচ্ছে কোনো জিনিস কেনার আগে আমি আগে হয়তো ওই জিনিসটা লং টাইম আমি ওটা নিয়ে আপনার ইয়া করব, এই স্টাডি করব ওই জিনিসটা নিয়ে, দেন হচ্ছে আমি আমার সাধ্যের মধ্যে আমি ওই জিনিসটা কিনে নিব। পরবর্তী দেখা যাবে যে হচ্ছে এটা আমি একদম যখন প্রফেশনাল হয়ে যাব তখন আমি আমার সেই দামি জিনিসটা কিনবো। তো অনেকে আবার বলে যে হচ্ছে দুইবার জিনিস কিনে লাভ কি, কারণ একটাতে একবার টাকা খরচ হয়ে যাচ্ছে, সেকেন্ডটা কিনলে তো আরও টাকা খরচ হয়ে যাবে। তো যে যার মতো করে ইউজ করতে পারেন, আমি আমারটা এইভাবে বুঝলাম। তো এই ছিল আমার এটা নিয়ে আজকের রিভিউ। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।